ডিমলায় বুড়ি তিস্তা নদীর বাঁধে ভাঙন, পানিবন্দি দুই শতাধিক পরিবার। উজানে ঢল আর ভারী বর্ষণে নীলফামারীর ডিমলার বুড়ি তিস্তা নদীর বাঁধ ভেঙে একটি ইউনিয়নের দুটি গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে দুই শতাধিক পরিবার। এছাড়াও পানিতে নিমজ্জিত হয়েছে সহস্রাধিক বিঘা আবাদি জমি। স্থানীয়রা জানান, উজানে ঢল আর ভারী বৃষ্টিপাতে বৃহস্পতিবার ভোরে উপজেলায় বালাপাড়া ইউনিয়নের নিজ সুন্দর খাতা গ্রামে বুড়ি তিস্তা নদীর মূল বাঁধে ভাঙন দেখা দেয়। এ সময় বাঁধের অন্তত দুইশো মিটার অংশ বিধ্বস্ত হয়ে পানি প্রবেশ করে নিজ সুন্দর খাতা মাজিয়ালির ঢাঙ্গা গ্রামের দশটি মহল্লায়। এতে করে এসব গ্রামে শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়ে। পানিতে তলিয়ে গেছে তিনশো একর আবাদি জমি। এসব জমির আমন বীজতলা, মরিচ ও পাট সহ অন্যান্য ফসল নষ্ট হয়েছে। নিজ সুন্দরখাতা গ্রামের গ্রামের কৃষক হাবিবুর রহমান জানান, গ্রামের বুড়ি তিস্তা নদীর মূল বাঁধটি নির্মিত হয় ষাটের দশকে। এরপর থেকে আর সংস্কার না হওয়ার বিভিন্ন স্থান দুর্বল হয়ে পড়ে। এ কারণে এলাকাবাসী দীর্ঘদিন ধরে বাঁধটি সংস্কারের দাবি জানিয়ে আসছেন। এরই মধ্যে উজানে ঢল আর ভারী বৃষ্টিপাতে বৃহস্পতিবার ভোরে বাঁধের দুইশো মিটার অংশ ভেঙে গিয়ে নিজ সুন্দরখাতা ও মাঝারিয়ালির ডাঙ্গা গ্রামের বৃষ্টি মহল্লায় প্লাবিত হয়। এতে দুই শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়ে। এছাড়াও পানিতে তলিয়ে গেছে তিনশো একর আবাদি জমি। এসব জমির আমল বীজতলা, মরিচ ও পাট সহ অন্যান্য ফসল নষ্ট হয়েছে। জানা।